তুই আমার এখানে আদর দিবি কিনা বল?
আপু, তুমি এসব কি বলতেছো? প্লিজ এমনটা বলো না।
তোকে কিন্তু এখানে কিস দিতে বলছি, আমার কিন্তু ভালো লাগছে না। প্লিজ আমাকে একটু আদর দাও সোনা।
আপু, এসব হয় না, দেখো প্লিজ এরকমটা করো না। আর আমাদের তো বিয়ে হয়নি, বিয়ের আগে এসব করাটা পাপ।
যেন খুব শীঘ্রই বিয়ে হয় সেজন্য এসব করতে চাইছি। এখন কথা না বাড়িয়ে আমাকে আদর দাও। আমাকে প্রচণ্ড ভালোবাসার নেশা চেপে বসেছে। তুই আমাকে যতক্ষণ আদর না করবি ততক্ষণ অবধি আমার এই নেশাটা কাটবে না। তাই প্লিজ আমাকে দূরে সরিয়ে দিস না।
আপু, তুমি কেন বুঝতে পারছো না এসব হয় না? তারপর এসব পাগলামি করতেছো কেন? একটু বোঝার চেষ্টা করো।
বারবার তুই আমাকে আপু বলছিস কেন? আমি তোর কোন জন্মের আপু রে? তোকে বলছি না তুই আমাকে আদর দিবি, তুই আমাকে কিস দিবি, তারপর অনেক বেশি আদর দিয়ে দিবি। তোর ভালোবাসা না পেয়ে শান্ত হতে পারি না। যদি সেটা না করিস তাহলে কিন্তু আমি খুব রেগে যাব।
না না আপু, আমি এসব পারবো না, প্লিজ তুমি এমনটা বলো না। দেখো, আমার দ্বারা এসব সম্ভব না, আমি এসব করতে পারি না। সবাই জানে আমি একটা ভালো ছেলে, আর যদি তোমার সাথে এসব উল্টাপাল্টা কাজ করি তাহলে সবাই আমাকে খারাপ বলবে। তাই প্লিজ তুমি আমাকে জোর করো না।
সবাই জানে ভালো ছেলে, আমিও জানি, কিন্তু ভালোবেসে ভালোবাসার মানুষকে এভাবে আদর দিলে এতে খারাপের কিছু হয় না। আর তুই আমাকে কেন আদর করবি না? হ্যাঁ, আমার মধ্যে কি এমন কমতি আছে? আমি কি তোকে সেই সুখটা দিতে পারবো না যে সুখটা তুই তোর গার্লফ্রেন্ডের থেকে চাস?
আপু, তুমি এসব আজে বাজে কি কথা বলো? দেখো, এরকমটা হয় না। আর তার উপর আমি কখনো বলিনি যে আমি আমার গার্লফ্রেন্ডের থেকে এরকম কোনো সুখ চাই। আমি চাই না বিয়ের আগে আমার গার্লফ্রেন্ড কিংবা বউয়ের সাথে এরকম কিছু হোক। যা হবে বিয়ের পরেই যেন তার সাথে হয়। প্লিজ তুমি এসব কিছু বলো না।
আমি তোকে সে কবে থেকে বলছি তুই আমাকে বিয়ে কর, আমি তোকে বিয়ে করতে চাই, তোকে ভালোবাসি, কিন্তু তুই কেন বুঝতে চাইছিস না?
কিন্তু আমি তোমাকে কেন বিয়ে করব?
কারণ তুই আমাকে ভালোবাসিস আর আমি তোকে ভালোবাসি। তাহলে তুই আমাকে কেন বিয়ে করতে পারবি না?
না না, আমি তোমাকে ভালোবাসি না, আর বিয়েও করব না। তুমি কি পাগল হয়ে গেছো? আমি তোমাকে যেখানে ভালোবাসি না তাহলে বিয়ে করতে যাব কেন? আর তুমি ভালোবাসলে কি তুমি একটা সিনিয়র মেয়ে? তাহলে তুমি কেন বুঝতে পারো না যে সিনিয়র জুনিয়রের কখনো সম্পর্ক হয় না? তোমাকে আমি শত বুঝেও বোঝাতে পারি না এই সম্পর্কটা হওয়া সম্ভব না। তাহলে তুমি কেন বুঝতে পারো না?
শোন, আমি অত কিছু শুনতে চাই না। তুই আমাকে আদর দিবি, আমি এসব শুনতে চাই না। আজকে তুই যদি আমাকে আদর না করিস তাহলে কিন্তু আমাকে জোর করে সবটা করতে হবে।
তুমি যদি ভেবে থাকো জোর করে আমাকে তোমার মায়ায় ফেলতে পারবে আর এসব কথা বলে আমাকে তোমার মায়ায় আটকে দিতে পারবে, তাহলে সেটা তোমার ভুল ধারণা। তুমি কখনো আমাকে নিজের মায়ায় ফেলতে পারবে না। তোমার এই সুন্দর চেহারার মায়ায় আমি কখনোই পড়ব না।
মায়াতে তুই এমনিতেই পড়ে যাবি, তুই যতই বারণ করিস। একটু পরেই তুই আর আমার থেকে দূরে সরে যেতে পারবি না। কারণ কেন জানিস? তোর প্রচন্ড পরিমাণে আদর করতে ইচ্ছে করবে আমাকে। আমাকে দেখে তোর মাথায় নেশা চড়ে বসবে।
তুমি আমাকে এসব ভুলভাল বলে আমাকে দিয়ে এসব উল্টাপাল্টা কাজ করাতে চাইছো, কখনো এরকমটা হবে না। তুমি যদি ভেবে থাকো আমি তোমার এই কথাতে তোমার কাছে আসব, তোমার সাথে এসব করব, তাহলে সেটা তোমার ভুল চিন্তাভাবনা। এখন আমাকে ছাড়ো আর এখান থেকে যেতে দাও।
কেন ছাড়বো? কেন? আর তুই নিজেকে ছাড়িয়ে নিতে পারিস না। তোর যদি এতই নিজেকে ছাড়ানোর ইচ্ছা থাকে তাহলে তুই নিজেকে ছাড়িয়ে নে, কিন্তু তুই সেটা করছিস না। তুই নিজেও বুঝতে পারছিস যে তুই আমাকে আদর করতে চাস, তারপরও কেন দূরে সরে থাকতে চাইছিস? বেবি, কি হয়েছে তোমার? তুমি এমন করতেছো কেন? আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে তোমার মধ্যে নেশা কাজ করতেছে, তাই না বলো?
তুমি কী সব উল্টাপাল্টা কথা বলো? দেখো, একদম এসব কথা বলবে না, তাহলে কিন্তু আমি সত্যি এখন চিৎকার করব।
শুভ নিজের উপর থেকে রুহিকে সরাতে পারছে না, কারণ ওর শরীরটা কেমন ভারী হয়ে আসছে। তার উপর রুহি ওকে জড়িয়ে ধরে রেখেছে আর বারবার আদর দিতে বলছিল। আপনারা কি ভাবছেন এখানে কি হচ্ছে? রুহি শুভর কলেজের এক সিনিয়র আপু। শুভ প্রচণ্ড পরিমাণে কিউট একটা ছেলে, তার উপর স্মার্ট, স্টাইলিশ, বড়লোকের ছেলে। আর রুহি তেমনি বড়লোকেরই আদরি মেয়ে, কিন্তু খুব রাগী। যতগুলো ছেলে ওকে প্রপোজ করেছে তাদের কাউকে ওর পছন্দ হয়নি। কিন্তু শুভকে প্রথম যেদিন অনার্স ফার্স্ট ইয়ারে দেখেছিল সেই দিনই নাকি ওর মায়াই পড়ে গেছিল। তাই তো সবসময় ওকে চোখে চোখে রাখতো, কখনো কারোর সাথে রিলেশনে জড়াতে দিত না কিংবা কারোর সাথে কথা বলতেও দিত না, বিশেষ করে মেয়েদের। আর এত বেশি ওকে শাসন করতো যার জন্য এরকমটা করে। তারপর একটা সময় এই বিষয়টা জিজ্ঞাসা করলে তখন রুহি ওকে বলে,
তুমি বুঝতে পারো না আমি তোমাকে কেন এরকম করে সব সময় চোখে চোখে রাখি, কেন তোমার কাছে আসার চেষ্টা করি, তোমাকে অন্য মেয়েগুলোর সাথে কথা বলতে বারণ করি? তুমি একটু বোঝার চেষ্টা করো না। আমি তোমাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি পিচ্ছি।
কথাগুলো শুনে শুভ প্রচণ্ড পরিমাণে অবাক হয়ে গেছিল, ভেবে পাচ্ছিল না কি বলবে। তারপর রুহি এসে শুভর মুখের পাশে হাত রেখে যখনই ওর অনেকটা কাছে চলে আসে, শুভ নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলে তখন রুহি ওর ঠোঁট নিজের দখলে করে নিয়েছিল। তারপর 5 মিনিট পরে ছেড়ে দিয়ে রুহি শুভর বুকে মুখ লুকিয়েছিল, ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরেছিল। রুহির এরকম কর্মকাণ্ডে শুভ সেদিন হতভম্ব হয়ে গেছিল, কিছু বলতে পারছিল না আর নিজেকে ছাড়িয়ে নিতে পারছিল না। একটা সময় শুভ যখন কথা বলছিল না তখন রুহি ওর বুক থেকে মুখটা তুলে তারপর আবার বলতে শুরু করে,
কি হলো পিচ্ছি, তুমি আমাকে ভালোবাসো না? আমি জানি তোমার লাইফের কতটা জুড়ে আছি, তুমি হয়তো বুঝতে পারতেছো না, কিন্তু দেখো আমি তোমাকে যতটা ভালোবাসবো অন্য কেউ তোমাকে এত বেশি ভালোবাসতে পারবে না। প্লিজ পিচ্ছি, একটা সুযোগ দাও আমাকে তোমাকে ভালোবাসার। দেখো কখনো কষ্ট দিব না। তাহলে কেন আমাকে দূরে সরিয়ে দিতে চাইছো? দেখো আমি তোমার থেকে একটু দূরে সরে থাকতে পারবো না, তোমাকে ভালোবাসি, তাই নিজের করে পেতে চাই। প্লিজ সোনা, তুমি আমাকে একটু আদর দাও।
অনেক বোঝানোর চেষ্টা করেছিল সেদিন রুহিকে, কিন্তু রুহি বুঝতে চাইছিল না। তারপর যখন আবারও জড়িয়ে ধরতে চায় তখনই শুভ জোর করে নিজেকে ছাড়িয়ে নিয়ে তারপর সেখান থেকে পালিয়ে গেছিল। ওই ঘটনার পর থেকে রুহি প্রচণ্ড পরিমাণে শুভকে ভালোবাসে সেটা প্রকাশ করতেছিল, বারবার ওর কাছে আসতেছিল, আর ততবারই শুভ ওকে দূরে সরিয়ে দিয়েছিল। কারণ জানে যতই ওরা বড়লোক ফ্যামিলির হোক, ওদের স্ট্যাটাস একই রকম হোক, কারণ একটা সিনিয়র জুনিয়র কখনো সম্পর্ক হতে পারে না। আর শুভ চায় না ওদের সম্পর্কটা হোক, তাতে হয়তো রুহি ওকে সবসময় শাসনের উপরেই রাখবে। রুহি প্রচণ্ড পরিমাণে মারাত্মক লেভেলের একটা সুন্দরী মেয়ে, যে কোনো ছেলেকে একবার চোখ মেরে দেয় তার রাতের ঘুম হারাম করে দিতে পারে। কিন্তু শুভ ওর মায়াতে পড়েনি। দূর থেকে দেখতো রুহি মেয়েটাকে দেখতে অনেক বেশি কিউট, কিন্তু বড় আপু বলে দূরে সরে যেত। 3টা মাস রুহি বোঝানোর চেষ্টা করেছে ওকে কতটা ভালোবাসে, কিন্তু শুভ ওকে বোঝার চেষ্টাই করছে না। ওর থেকে যতটা দূরে থাকতে পারে ততটাই ভালো। তাই রুহি প্রচণ্ড পরিমাণে কষ্ট পেত। শুভকে যতবারই বোঝাতে চায় ততবারই ওকে ইগনোর করত। তখন রুহি যখন কান্নাকাটি করত, রুহির বান্ধবীরা ওকে বলেছিল শুভকে নিজের মায়ায় আটকে দিতে। তাই রুহি আর কোনো উপায় না পেয়ে অনেক প্ল্যান করে আজকে ওকে একটা জায়গায় ডাকে। তারপর ওকে জুস খাওয়ানোর নাম করে জুসের সাথে নেশার ওষুধ দিয়ে দেয়। শুভর মাথাটা চক্কর দিয়ে ওঠে। রুহি ওকে নিয়ে একটা হোটেলে চলে আসে। তারপর শুভকে বিছানায় বসে দিতে গেলেই তখন রুহি ইচ্ছে করে ওর গায়ের উপরে পড়ে। আর তারপর ওদের মাঝে কি কথা হলো সেটা তো আপনারা জানতে পারলেন। তো শুভ কোনো কথা বলছে না দেখে রুহি ওর মুখের পাশে হাত রেখে ওর কপালে আলতো করে একটা কিস করে বলতে লাগলো,
বাবু, তুমিও খুব ভালো করে জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। প্লিজ আমাকে দূরে সরিয়ে দিও না। তোমাকে ছেড়ে নামে একটা মুহূর্ত দূরে সরে থাকতে পারছি না। আচ্ছা, তোমার যদি সন্দেহ থাকে তাহলে তুমি আমাকে বলো, আমি তোমাকে আজকেই বিয়ে করে নেব।
না না, আমাকে কোনো বিয়ে করতে হবে না, প্লিজ আপনি আমাকে ছেড়ে দিন। আপনি আমার সাথে এমন কেন করতেছেন? আমি তো চাই না আপনাকে ভালোবাসতে, কিন্তু আজকে আপনি আমাকে এমন মায়ায় কেন ফেলতেছেন? আপনি আমার সাথে কি করতে চাইছেন বলেন তো? আর আমার এমন লাগছে কেন? আপনাকে কাছ থেকে দেখে নিজের মধ্যে কেমন কেমন লাগছে।
আমি খুব ভালো করে বুঝতে পারছি তোমার মধ্যে আগুন জ্বলছে। তাই বেবি দেখো, আজকে আমি ইচ্ছে করেই তোমাকে আমার মায়ায় ফেলেছি। আমি জানি তুমি আমাকে একটু হলেও পছন্দ করো, আর ওই ভালো লাগাটাই একটা সময় ভালোবাসা হয়ে দাঁড়াবে। প্লিজ পিচ্চি, আমাকে দূরে সরিয়ে দিও না। তুমি জানো না তোমার এই অবহেলাটা আমি নিতে পারি না, কতটা কষ্ট হয় আমার, তোমাকে বোঝাতে পারি না।
শুভ শত চেষ্টা করছে নিজেকে আটকে রাখার, কিন্তু রুহির চোখের দিকে তাকিয়ে কেমন যেন একটা নেশা কাজ করছে ওর মাঝে। বারবার মনে হচ্ছে ওর ওই গোলাপি ঠোঁটের এই স্পর্শটা নিতে। তারপরে ও নিজেকে সরিয়ে নেওয়ার বৃথা চেষ্টা করে যাচ্ছে। ওর শরীরটা সম্পূর্ণ একটা নেশা চড়ে বসেছে, যার জন্য রুহিকে খুব করে কাছে পেতে ইচ্ছে করছে। তারপরও শুভ চোখ জোড়া বন্ধ করে নিয়ে রুহির কথাগুলো উপেক্ষা করার চেষ্টা করলো, কিন্তু শেষ রক্ষা হলো না। রুহি শুভ ঠোঁটের সাথে নিজের ঠোঁট জোড়া জোর করে মিলিয়ে দিল। তারপর যখন শুভ রেসপন্স করছিল না, তখন 5 মিনিট পরে শুভ নিজেকে আটকে রাখতে পারল না। রুহির ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নিল। তখন রুহি বুঝতে পারল শুভকে যে নেশার ওষুধটা খাইয়ে দিয়েছে সেটা এখন সম্পূর্ণরূপে কাজ করতে শুরু করেছে। একটা সময় শুভ রুহিকে নিজের উপরে থেকে বেডে ফেলে দিয়ে ওর উপরে উঠে যায়। তারপর রুহি প্রচণ্ড পরিমাণে কেঁপে উঠল। তারপর ওকে বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরে বলতে লাগলো,
এই দুষ্টু, এমন করে স্পর্শ দিলে কেন? এখন আমি কি করে নিজেকে আটকাবো বলো? প্লিজ তুমি আমাকে আদর করে দাও না সোনা।
হ্যাঁ, আজকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসবো তোমাকে, একটু দূরে যেতে দিব না। আমি তোমাকে সম্পূর্ণরূপে নিজের করে নিব। তুমি কি করে আমার থেকে দূরে সরে থাকো আমিও সেটাই দেখব।
আমিও চাই না তোমার থেকে দূরে সরে যেতে, যার জন্য এরকম একটা নাটক করেছি। প্লিজ আমাকে আদর করো।
রুহির স্মৃতিসূচক উত্তর পেয়ে শুভ ওকে নিজের ভালোবাসায় ভরিয়ে দিতে লাগলো। তারপর একটা সময় যখন শুভর ভালোবাসার প্রথম স্পর্শ রুহি পেল, তখন ও চোখ দিয়ে দুফোঁটা অশ্রু গড়ে পড়ে। তো আদর করা হয়ে গেলে শুভ সেন্সলেস হয়ে পড়ে, যার জন্য ও চোখে ঘুম জড়িয়ে আসে। তখন রুহি ওকে বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরে রেখে কিছু একটা ভাবতে লাগলো আর বারবার মুচকি হাসতে লাগলো। আসলে আজকে এখানে শুভকে নিয়ে আসাটা রুহির একটা প্ল্যান ছিল। ওর উদ্দেশ্যই ছিল রুহিকে নিজের মায়ায় ফেলে আজকে কিছু একটা করবে আর তারপর এর একটা ভিডিও ফুটেজ তৈরি করে শুভর বাসায় গিয়ে ওর আব্বু আম্মুকে দেখাবে। তারপর যখন বলবে ওদের বেবিটা রুহির মাঝে আছে, তখন আর ওকে মেনে না নিয়ে পারবে না। শুভর আব্বু আম্মু ওকে দূরে ঠেলে দিতে পারবে না। তার উপর যদি রুহির আব্বু আম্মু জানে হয়তো একটু রাগ করবে, কিন্তু নিজেদের সম্মানের কথা ভেবে ওদের আর দূরে সরিয়ে দিবে না। তো বিকেলের দিকে শুভর ঘুম ভাঙলে ও দেখে রুহির বুকে শুয়ে আছে। শুভ নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলে রুহি ওর ঠোঁট সরা নিজের দখলে নিয়ে নেয়। তখন শুভর মনে পড়ে যায় একটু আগে নেশার ঘোরে রুহির সাথে কি করেছিল। যতটাই নেশার মধ্যে ও থাকুক আর নিজের উপরে থেকে কন্ট্রোল হারিয়ে ফেলুক, এখন সম্পূর্ণভাবে বুঝতে পারছে তখন কি করেছে। শুভ কি একটা ভেবে রুহিকে আবার আদর করতে শুরু করে। 5 মিনিট পরে আর রুহি শুভকে ছেড়ে দিলে শুভ দেখে রুহি লজ্জায় মুখটা লাল করে ফেলেছে। তখন শুভ বলতে শুরু করে,
কি মায়ায় ফেললে যার জন্য আজকে আর থাকতেই পারলাম না। কেন এমনটা করলে বলো? বিয়ের আগে এটা কি হওয়া খুব জরুরি ছিল?
তার মানে তুমি চেয়েছিলে আমাদের বিয়ের পর সবটা হোক, তাই তো?
কেন চাইবো না? তাছাড়া আমি চাইনি বিয়ের আগে এমন কিছু, কিন্তু তোমার পাগলামিতে আমি তোমাকে ভালোবেসে ফেলছিলাম। বোঝাতে চেয়েছিলাম না, ভেবেছিলাম অনার্সটা কমপ্লিট হলেই তোমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবো, কিন্তু কেউ মেনে নিবে কিনা জানতাম না, তাই তোমাকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করতাম।
শুভর কথায় রুহি ওকে বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরল। ওর ধারণাটাই ও পাল্টে ফেললো। শুভকে আর এমন করে ওর বাসায় সবার সামনে খারাপ বানিয়ে দেবে না, তাই বলতে লাগলো,
আজকে আমরা বিয়ে করে নেব জান, দেখো আমরা এখান থেকে বিয়ে করে তারপর বাসায় যাব। তুমি প্লিজ আর না করো না।
একটা সময় শুভ বুঝতে পারল আজকে যেটা হয়েছে রুহি সবটা রাগের মাথায় করলেও এটা ঠিক হয়নি। তাই শুভ বলতে লাগলো,
আচ্ছা ঠিক আছে, ভুলটা যেহেতু করেছি তাহলে তো সেটা শুধরে নিতেই হবে।
I love you কলিজা।
I love you two পাগলি।